এই দেখুন বন্ধুরা, এই যে শোল মাছ, মাঠে জল হয়েছে, ধরে এনেছিল আমার নাতিরা। আর এই শোল মাছ নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। তার সাথে একটা তেলাপিয়া মাছও ছিল, ওই মনোপিয়া বলে যাকে। এই শোল মাছ ভাজা হয়ে গেল। করছি তরকারিটা দেখুন। মাঠে নতুন জল হয়েছে, মাছ উঠেছিল, তাই জাল জাল এড়ে ধরেছে। এই আমি পেঁয়াজ টমেটো ঘষে রেখেছিলাম কাবারে, দিয়ে দিলাম। এই হলুদ দিয়ে দিলাম, লঙ্কা কেটে দিলাম, লঙ্কা হলুদ দিয়ে দিলাম। আর কিছু মশলা নেই। আর একটু লঙ্কা দিয়ে লঙ্কা খাই এখন দিয়ে দিই। দিয়ে আলু দিয়ে দিচ্ছি, আলু মাছ ঝোল হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিলাম।
খালি আসছে।
জল।
যেরকম ঝোল খাবেন সেরকম জল দিয়ে দেবেন। আমি 2 গ্লাস জল দিলাম, একটাই রান্না করছি। দিয়ে আলু সিদ্ধ ঝোল হয়ে যাবে। ঢাকিয়ে দিলাম। এই দেখুন ঝোল হয়ে গেল। কাঠের উনানে রান্না করছি, মাটির উনান, কাঠের জ্বালন। আর একটুখানি জ্বালনটা কমে গেছিলো, পাতা নেই যেহেতু, যে একটা কাগজ, পুরানো কাগজ লাগিয়ে দিচ্ছি। ফুটে গেল ঝোলটা। দেখুন কত সুন্দর ঝোল হয়েছে, শোল মাছ আলু দিয়ে দারুণ ঝোল, খেতেও দারুণ। কাঠের জ্বালনে শোল মাছ আলু দিয়ে ঝোল খেতে অসাধারণ হয়, খুব টেস্ট হয়। কাঠের জ্বালনে রান্নাটাই টেস্ট হয় প্রচণ্ড। শহরের মানুষ কোথায় পাবে কাঠের জ্বালন, তাই গ্যাসে রান্না, কিন্তু কাঠের জ্বালনে রান্নাটাই খুব ভালো হয়, টেস্টি হয়। দেখুন এইরকম ঝোল সবাই খাবে। এই ঝোলটাই রেখে দিলাম, ব্যাস হয়ে গেল রান্না। রান্না হয়ে গেল। বন্ধ।